নেতৃবৃন্দ যাচ্ছে, আমাদের অতিক্রম করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মিছিলটি যে পৌঁছাবে সোহরাওয়ার্দী উদ্যানে। আর বিভিন্ন ধরনের স্লোগানে মুখরিত এই রাজপথ আপনারা শুনতে পাচ্ছেন। আর অনেকেই অনেক ধরনের ফেস্টুন পতাকা, বেশিরভাগই ফিলিস্তিনি পতাকা বহন করে সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং স্লোগানে স্লোগানে মুখরিত আজকের এই রাজপথ। আমি আপনাদেরকে এটা শেষ পর্যন্ত দেখাবো, এই মিছিলটি আনকাট দেখাবো এবং আপনারা আমাদের সাথে দেখতে দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকবেন। আশা করি আপনারাই বোঝার চেষ্টা করবেন যে আজকে কত মানুষের উপস্থিতিতে এই মিছিলটি হয়েছে পল্টন ময়দান থেকে। আর জামাত ইসলামের একটি মিছিল মানে সুশৃঙ্খল মিছিল, যেখানে কোনো বিশৃঙ্খলার কোনো অংশ নেই, কারণ আমরা এর আগেও দেখিয়েছি এবং বাংলাদেশের মানুষ সবসময় দেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুশৃঙ্খলভাবে মিছিলটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমি এই মিছিলটি এখান থেকেই শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আশা করি আপনারা দেখবেন। সুতরাং আমি যদি এখান থেকেই শেষ পর্যন্ত দেখাই তাহলে সোহরাওয়ার্দী উদ্যানে এই মিছিল প্রবেশের অংশটুকু আমি আপনাদেরকে দেখাতে পারবো না। সুতরাং যেহেতু আমি দেখাতে পাচ্ছি না, সুতরাং এখানে আমি থাকবো এবং শেষ পর্যন্ত আপনাদেরকে এই মিছিলটি দেখানোর চেষ্টা করব। আমার অলরেডি 9 মিনিট অতিক্রম করেছি মিছিলটির, এখনো এর শেষ মাথা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এর শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনারা আমাদের সাথেই থাকবেন এবং যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা পরবর্তীতে এই মিছিলটি দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি একটু রেস্ট নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি মিছিলটি কাটবো না, আনকাটিয়ে আপনাদের দেখাবো, শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। বিভিন্ন ধরনের স্লোগানে মুখরিত এই রাজপথ আপনারা শুনতেছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের পতাকা এবং লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খচিত পতাকা অনেকে বহন করে নিয়ে এসেছে, বেশিরভাগই ফিলিস্তিনি পতাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে দলে দলে মানুষ সামনের দিকে অগ্রসর হচ্ছে। আর এটার যে শেষ কখন হবে সেটা আমি আপনাদেরকে নির্দিষ্ট করে বলতে পারছি না, তবে আমি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো, আপনারা আমার সাথেই থাকবেন। এখানকার সবারই চাপ সারা বিশ্বের ন্যায় প্রতিষ্ঠিত হোক এবং জুলুমের অবসান ঘটুক, এটাই তাদের দাবি। এই দাবি নিয়ে তারা আজকের সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হচ্ছে। বিশ্ব থেকে যেন জুলুম দূরীভূত হয় এবং ন্যায় এবং ইনসাফে ও কল্যাণের পৃথিবী তৈরি হয়, এই স্লোগান নিয়ে তারা আজকের সোহরাওয়ার্দী উদ্যানে দিকে রওনা হয়েছে। আমি এখান থেকে অনেকক্ষণ দেখালাম এবং আমি এরপরে অপোজিট সাইডে যাব এবং দেখানোর চেষ্টা করবো যে আসলে মিছিলটির প্রথম মাথা কোথায় যে উপস্থিত হয়েছে। আপনারা আমাদের সাথেই থাকবেন। দর্শক, আমি এখন এই সাইড দিয়ে দেখাবো যে আসলে এই মিছিলটির শেষ মাথা কোন পর্যন্ত গিয়েছে, প্রথম মাথা। দর্শক, আপনারা দেখতেছেন অলরেডি সোহরাওয়ার্দী উদ্যানে পৌঁছে গেছে মাথা। সোহরাওয়ার্দী উদ্যানে তারা এক মাথা সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করতেছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই যে শেষ মাথা সোহরাওয়ার্দী উদ্যান, আর এর শেষ মাথা এখন আমরা দেখতে পারি না, কিছুক্ষণের মধ্যে হয়তো বা শেষ মাথাটা দেখতে পারবো। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমি শেষ পর্যন্ত থাকবো। এই মিছিলের মাথা মিছিল শেষ না হওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এর শেষ মাথা দেখতে পাচ্ছি যে প্রথম মাথা দেখতে পাচ্ছি যে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করতেছে এবং শেষ মাথা যে কোথায় আছে এখন আমরা দেখতে পারি না। যখনই আমাদের শেষ মাথা অতিক্রম করবে তখনই আমরা কাট দিব এবং এখান থেকে বিদায় নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করব এবং সেখানে কেমন মানুষ জড়ো হয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। দর্শক, আমি দেখাচ্ছি যে শেষ মাথা এখনো কোন পর্যন্ত আছে আমি জানি না, তারপরে একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। মিছিল সামনের দিকে অগ্রসর হচ্ছে। এই যে দর্শক, সম্ভবত এটাই শেষ মাথা, কারণ এখানে আমরা ইজি বাইক দেখতে পাচ্ছি, মোটরসাইকেল দেখতে পাচ্ছি এবং পেছনে বাস দেখতে পাচ্ছি। অর্থাৎ মিছিল শেষ, মিছিল শেষ। এই জায়গাটি অতিক্রম করলে আমাদের মিছিল শেষ, মিছিল শেষের দিকে। এখন আমরা আস্তে আস্তে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে চলে যাব। আপনাদেরকে আমরা শেষ পর্যন্ত যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তীতে এই মিছিলটি যারা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা আমাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও দেখানোর ব্যবস্থা করে দিবেন। প্রিয় দর্শক, এই যে শেষ মাথা ঢোকার সাথে সাথে আমি আমার ভিডিওটি কাটবো। দেখতে পাচ্ছেন যে বাস এক সাইডে আর এই যে মোটরসাইকেল ঢুকে পড়েছে, আর একটি গাড়ি ঢোকার সাথে সাথে আমি আমার ভিডিওটি বন্ধ করে দেব। আল্লাহ হাফেজ। যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আজকে জামাতে ইসলামের একটি বিক্ষোভ মিছিল বাইতুল মোকাররম থেকে সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে রওনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথমে বিশাল এক ফিলিস্তিনি পতাকা বহন করে নিয়ে যাচ্ছে এবং অনেকেরই হাতে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশি পতাকা এবং ফিলিস্তিনি পতাকা বহন করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিল অলরেডি শুরু হয়ে গেছে, সামনের দিকে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে, কিন্তু সর্বপ্রথমে ফিলিস্তিনির পতাকাটা চলে গেছে। আরো অনেকেই অনেক ধরনের প্লেকার্ড বহন করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্বেচ্ছাসেবক বাহিনী সামনের দিকে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গেঞ্জি গায়ে দেওয়া এনারা হচ্ছেন স্বেচ্ছাসেবক। আর জামাতে ইসলামের এত সুশৃঙ্খল মিছিল বাংলাদেশের মানুষ সবসময় দেখে থাকে, আজকেও তার ব্যতিক্রম নয়। আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিলটা যাচ্ছে। আর এই যে দর্শক আপনারা দেখতেছেন যে দায়িত্বশীলরা যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জামাত ইসলামের নেতৃবৃন্দ এবং দায়িত্বশীলরা যাচ্ছেন, গোলাম পরওয়ার ভাই, রফিকুল ইসলাম খান ভাই, বুলবুল ভাই, মাসুদ ভাই, সকলেই যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের পতাকা এবং সবারই কপালে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাঁধা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মিছিলটি যে কত বড় হবে সেটাই আপনাদেরকে দেখানোর জন্য আমি একই স্থানে অবস্থান করতেছি এবং আনকাট আপনাদেরকে দেখাবো শেষ পর্যন্ত এই মিছিলটি। আপনারা দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আর যারা এখন দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা পরবর্তীতে দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে প্লেকার্ড এবং ব্যানার নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে। এটা দেখতে পাচ্ছি ভয়েস অফ ইনসাফ ফাউন্ডেশনের পক্ষ থেকে সামনে র্যালি নিয়ে অগ্রসর হচ্ছে। অনেক গ্রুপ, অনেক দলমত নির্বিশেষে সবাই আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখনো এর শেষ মাথা বাইতুল মোকাররমের কাছাকাছি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এবং এইখানে যে কত মানুষ উপস্থিত হয়েছে এবং আজকে কত মানুষের মিছিল আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন যে এখানে আমার মনে হয় লক্ষাধিক মানুষ এই বাইতুল মোকাররম থেকে মিছিল নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে রওনা হয়েছে এবং আপনারা দেখছেন। দর্শক আপনারা অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার জন্য সহযোগিতা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন মিছিলে স্লোগানে স্লোগানে মুখরিত আজকের স্লোগানে স্লোগানে মুখরিত আজকের এই পল্টন ময়দান। দর্শক আপনারা দেখতেছেন যে মানুষ আর মানুষ, এত মানুষের মিছিল কখনো হয়নি। আজকে আমার মনে হয় সব ধরনের সব পেশার মানুষ এখানে আজকে অংশগ্রহণ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মিছিলটি বাইতুল মোকাররম থেকে যাবে সোহরাওয়ার্দী উদ্যানে। আমরা জানতে পেরেছি এই ধরনের কয়েকটি মিছিল কয়েক স্থান থেকে আসবে। আমি একই স্থানে দাঁড়িয়ে আছি কারণ এই মিছিলে কত মানুষের উপস্থিতি হয়েছে কত মানুষ উপস্থিত হয়েছে এবং সেটুকু দেখানোর জন্য আমি অলরেডি 3 মিনিট ভিডিও করেছি এবং এর শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো যে কত মানুষ হতে পারে, লক্ষাধিক মানুষ হতে পারে আমার ধারণা। কিন্তু আপনারা দেখে নিজেরাই অনুভব করতে পারবেন যে আসলে কত বড় মিছিল। আর জামাতের মিছিল এত সুন্দর এবং সুশৃঙ্খল হয়, বাংলাদেশের মানুষ সবসময় দেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিলটি হয়তোবা এই সাইড থেকে প্রেস ক্লাব অতিক্রম করেছে, প্রেস ক্লাব অতিক্রম করেছে অলরেডি মিছিলটি। আর এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে মিছিলের শেষ মাথা এখনো বাইতুল মোকাররমে। এবার আপনারাই চিন্তা করুন যে আসলে কত মানুষ এখানে জড়ো হয়েছে। আর আজকে মানুষের সমুদ্রে পরিণত হয়েছে মনে হচ্ছে জায়গাটি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এক ভাই লাইভে আছে, এ কারণে আমি একটু আপনাদেরকে সঠিকভাবে দেখাতে পাচ্ছি না। এবারে হয়তো দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে থাকুন। এবং আর কি কি ভুল ত্রুটি হয়েছে, আমার কি কি ভুল ত্রুটি হয়েছে সেটু পরামর্শ দেবেন। আমি আনকাট এই পর্যন্ত দেখালাম। আমি এবার ধীরে ধীরে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে রওনা হব এবং আপনাদেরকে সেখানেও দেখাবো যে এক একটা মিছিল কিভাবে কোন স্থানে কোথা থেকে কিভাবে এসে জড়ো হচ্ছে এবং সোহরাওয়ার্দী উদ্যানের মাঠে মানুষের পরিমাণ কি। আজকে যতটুকু জানতে পেরেছি সোহরাওয়ার্দী উদ্যান সমুদ্রে পরিণত হবে, জনসমুদ্রে পরিণত হবে। হয়তো বা এতক্ষণে সোহরাওয়ার্দী উদ্যান জনসমুদ্রে পরিণত হয়ে গেছে। আমি এবার নেমে যাচ্ছি এবং সামনের দিকে অগ্রসর হচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমি শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনারা আমার সাথেই থাকবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিলটির প্রথমেই রয়েছে স্বেচ্ছাসেবক বাহিনী, তারা আগে যাচ্ছে এবং সামনে রাস্তা ক্লিয়ার করতেছে যাতে পেছনের মিছিলটি সঠিকভাবে সামনের দিকে অগ্রসর হতে পারে, যাতে কোনো কিছুর বাধা সম্মুখীন না হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই পেছনে মিছিলটা আসতেছে, আর আমি সেই পল্টন থেকে দৌড়িয়ে ফুটওভার ব্রিজে এসে উঠেছি মৎস্য ভবনের সামনে, এই জন্য হাঁপাচ্ছি। হাঁপানোটা আপনি ভুল ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনারা কথা বলতে বাধাগ্রস্ত হচ্ছে, আপনারা একটু দেখতে থাকুন। আমি কিছুক্ষণ পরে আবার আপনাদেরকে সাথে যুক্ত হব। আপনারা দেখতে পাচ্ছেন যে মোটর সাইকেল যাচ্ছে, মাঝখানে কিছু ফাঁকা জায়গা, কারণ সামনে যে স্বেচ্ছাসেবক বাহিনীগুলো গিয়েছে তারা রাস্তা ক্লিয়ার করতেছে, বাস বা রিক্সা যে সমস্ত জিনিসগুলো তারা রাস্তা আটকানোর সম্ভাবনা আছে সে সমস্ত জিনিসগুলো তারা সরিয়ে দিচ্ছে। আর পেছনের যে মিছিলটি আসতেছে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি চলে এসেছে। কিছুক্ষণের মধ্যে হয়তোবা এর প্রথম মাথা আমাদের ক্যামেরার সামনে দিয়ে অতিক্রম করবে। আপনারা যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে এখানে লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়ে সোহরাওয়ার্দী উদ্যানে একটি জনসমুদ্রে পরিণত হয়েছে। এই মিছিলটিও বাইতুল মোকাররম থেকে শুরু হয়েছে জামাত ইসলাম, বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে। এই মিছিলটি বাইতুল মোকাররম থেকে শুরু হয়ে এখন সোহরাওয়ার্দী উদ্যানে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আরো অনেক সাংবাদিক ভাইরা আছেন, যারা অনেক পরিশ্রম করে আপনাদেরকে দেখাচ্ছেন যে আসলে কত বড় মিছিল। হ্যাঁ দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে অনেক বড় একটি ফিলিস্তিনি পতাকা বহন করে সর্ব মিছিলের প্রথম পার্ট আমাদের সামনে দিয়ে অতিক্রম করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় ফিলিস্তিনি পতাকা। এই হলো শুরু মিছিলের। আর আপনারা দেখতে পাচ্ছেন যে পেছনেই মূল।